আজকে আবার আমি চলে এলাম আর একটা গল্প নিয়ে, তোমাদের সঙ্গে এই গল্পটা শোনাবো। আর গল্পটার একটা উদ্দেশ্য আছে যে আমাদের মানসিক শক্তি কীভাবে আমরা হারিয়ে ফেলি বা মানসিক শক্তি বাড়ানোর জন্য আমাদের কী করা উচিত, কী করা দরকার, সেটাই একটা গল্পের মাধ্যমে বলবো। এখানে একটা ছোট মেয়ের গল্প বলবো। একটা ছোট্ট মেয়ে তার বাবার সঙ্গে একদিন চিড়িয়াখানায় জন্তু জানোয়ার দেখতে গেছে। দেখতে গিয়ে সে সব জন্তু জানোয়ারদের দেখছে আর খুব মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। এরকম করতে করতে সে হাতির সামনে এলো। দেখলো অনেকগুলো ছোট বড় বাচ্চা হাতি এরকম বাঁধা আছে। তো হাতি দেখে সে খুব মজা পাচ্ছিল এবং হাতিগুলোকে সে খুব ভালো করে পর্যবেক্ষণ করছিল। করতে করতে দেখলো যে বড় হাতিটার পায়ে একটা ছোট্ট সরু শেকল বাঁধা আছে, আর যে ছোট বাচ্চা হাতিটা, মানে মা হাতির পায়ে ওরকম বাঁধা আছে, আর বাচ্চা হাতির পায়ে বাঁধা আছে একটা মোটা ভারী শেকল। এটা দেখে সে খুব অবাক হয়ে গেল। তারপরে সে তার বাবাকে জিজ্ঞেস করলো যে বড় হাতির পায়ে কেন ছোট সরু শেকল আর বাচ্চা হাতির পায়ে কেন বড় ভারী শেকল? তার বাবা বলল, শুনবে তাহলে এসো বলি তোমাকে। বললো, ওই বড় হাতিটা যখন ছোট ছিল তখনও ওর পায়ে ওরকম একটা মোটা ভারী শেকলই বাঁধা ছিল, আর সেই ভারী শেকলটা সে কোনোদিন খুলতে পারতো না, কেননা তার শারীরিক শক্তি তখন অনেক কম ছিল। আর সে চেষ্টা করতো অনেকবার করে খুলতে, কিন্তু যতবার চেষ্টা করতো তার পায়ে আঘাত লাগতো ভারী শেকলটাতে, আর আঘাত লাগতে লাগতে তার পায়ে ঘায়ের মতো হয়ে যায়। হয়ে গেলে তখন তার ব্যথা লাগে, যন্ত্রণা হয়। তার ব্রেনের মধ্যে ওটাই যায় যে এই ভারী শেকল আমি কোনোভাবেই খুলতে পারবো না, এই শেকলটা খোলা আমার পক্ষে সম্ভব না। যেহেতু তার পায়ে ব্যথা হয়, যন্ত্রণা হয়, এটা তার ব্রেনের মধ্যে চলে যায়। সে তখন আর চেষ্টাই করে না, কেননা সে খুলতে গেলেই সেটা বাধা পায় বা ব্যথা পায়। এইভাবে তার ব্রেনের মধ্যে এটা কাজ করে, সে আর কখনো চেষ্টা করে না। যখন সে বড় হয়ে যায়, তার গায়ে অনেক শক্তি হয়ে যায়, তখনও সে কিন্তু আর চেষ্টা করে না। তার পায়ে তখন একটা ছোট্ট শেকল বাঁধলেও সে কিন্তু ভাবে আমি কখনোই খুলতে পারবো না। ওই জন্যই বাচ্চা হাতিটার পরিণতি হচ্ছে গিয়ে বড় হাতি, মানে বড় হাতিটা জেনে গেছে যে আমি খুলতে পারবো না। বাচ্চা হাতিটা জানে না বলে সে চেষ্টা করে আর ব্যথা পায়। আমরা মানুষরাও এরকম, আমাদের মাথার মধ্যে, আমাদের ব্রেনে আমরা কিছু ব্যারিয়ার এরকম রেখে দিই যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার পারিবারিক অবস্থা ভালো না, আমি এই কাজটা করতে পারবো না, আমি এই কোর্সটা করতে পারবো না, কারণ আমার বাবার অত টাকা নেই, আমাকে দেখতে সুন্দর না, বা আমি হ্যান্ডসাম নই তত, আমাকে এখানে কেউ গ্রাহ্য করবে না। এইগুলো ভেবে ভেবে আমরা কিন্তু পিছিয়ে যাই। এই মানসিক ব্যারিয়ারগুলো আমাদের ছোটোবেলা থেকে তৈরি হয় বা আমাদের পারিবারিক পারিপার্শ্বিক পরিস্থিতি ওগুলো তৈরি করে দেয়।
সেই জন্য আমরা চেষ্টাও করি না। কিন্তু আমাদের এই মানসিক ব্যারিয়ারগুলো যদি আমরা তুলে দিতে পারি, ভেঙে দিতে পারি, তাহলে দেখব যে আমরা অনেক অনেক কিছু পারি। সেই জন্য একটা মনোবল দরকার যে আমার এই মানসিক ব্যারিয়ারগুলোকে আমি ভেঙে দেব। আমরা চাইলে অনেক অনেক কিছু করতে পারি, কিন্তু আমাদের এই ভাবনাগুলো থাকে যে পারবো না, ওই জন্যে আমরা পারি না। তো সেই জন্যে মানুষের মনোবলটা বাড়ানো দরকার ওই ব্যারিয়ারগুলো ভেঙে, তাহলে আমরা কিন্তু অনেক কিছু করে দেখাতে পারি। এটাই আজকের গল্প। আর দেখো, আজকে সকালে হাঁটতে বেরিয়েছিলাম গঙ্গার ধারে, সেখানে কত ফুল, এখানে প্রকৃতির নার্সারিতে অনেক রকম ফুল, রঙিন রঙিন ফুল হয়ে থাকে, আমরা কেউ তাকিয়ে দেখিও না। তো আমার দেখতে এগুলো ভালো লাগে, কি সুন্দর ছোট ছোট ফুল, কত সুন্দর সুন্দর কালার তার, সেগুলো একটু ছবি তুললাম আর তার সঙ্গে আমার গল্পটাও তোমাদেরকে শোনালাম।